সো বন্ধুরা, রাস্তায় যেতে যেতে একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পেলাম। এটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটার নাম হলো খান্না বাজার। এখানে শুধু কাপড়ের মেলার বাজার মতন বসে আছে বাপরে, মানে এ টু জেড হোলসেলার, খুচরো পাইকারি সব রকম কাপড়ের দোকান, মানে শেষ করে পারবে না এত।
शुरू करते हैं।
So hey guys, welcome back my channel Funny Asif, welcome our new blog. আজকের ব্লগটি হতে চলেছে, আজকে আমি যাবো কলকাতা যাবো, কলকাতাতে কোম্পানিতে ডাকছে, সো কোম্পানি আবার সো কলকাতা চলে যাবো, বাড়ি থেকে কলকাতা যাবো। তো সেই ব্লগটি আজকে হতে চলেছে আমার journey vlog. সো বাড়ি থেকে কলকাতা কতটা ডিস্টেন্স এবং কতক্ষণ লাগে সেটা সবই দেখতে পাবে। সো সময় এখন বাজে তোমার বারোটা চল্লিশ, দুটো চল্লিশে পঁয়তাল্লিশে ট্রেন কাটোয়া, অ্যান্ড then বাড়ি থেকে বেরিয়ে যাবো একটা সময় বাসে, একটা কুড়িতে বাস আছে, আবার কুমারপুরে ট্রেন আছে। সো কেমনভাবে যাবো সবই দেখতে পাবে। সো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি রেডি হয়ে গেছি অলরেডি, জুতো পরে আছে, জুতো পরে নিই, দিয়ে চলো বেরিয়ে কথা হচ্ছে দেন। সো দেখতে থাকো, নেক্সট পার্টে কথা হচ্ছে।
ফাইনালি বন্ধুরা বাস পেয়ে বাসে উঠে পড়েছিলাম। ওঠার ভিডিও দিতে পারিনি যেহেতু একটু লেট লেটে বেরিয়ে গেছিলাম, সেই জন্য বাসে উঠে পড়ে ভিডিওটা দিলাম। সো তোমরা দেখতে থাকো, ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস দেখতে পেলে তোমাদের দেখাবো। সো ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো ফাইনালি গাইজ কাটোয়া স্টেশন পৌঁছে গেছি। ট্রেন তোমার দুটো চল্লিশে, দুটো পনেরো বাজে। সো then দেখে নাও, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছাড়বে। দেখে নাও, টিকিট কেটে নিয়েছি অ্যান্ড then চলো, ট্রেন দাঁড়িয়ে আছে ওই, ওই ট্রেনটা। সো চলো ট্রেনে উঠি, নিচে গিয়ে কথা হচ্ছে প্ল্যাটফর্ম থেকে।
সো দেখতেই পাচ্ছ রেলওয়ে স্টেশন কাটোয়া, ট্রেন ঢুকেছে একটা, মানে এটা হাওড়া থেকে এলো। অ্যান্ড then চলো নেমে কথা হচ্ছে, আর ট্রেনে উঠে কথা হচ্ছে। দেখাই সেরকম করে কিছু দেখাতে পারবো কি না জানি না। সো ফাইনালি ট্রেনে উঠে পড়েছি, একবারে লাস্টের দিকে এসেছি হাঁটতে হাঁটতে প্ল্যাটফর্ম থেকে, না হলে হাওড়া থেকে বেরোনোর সময় প্রচণ্ড প্রবলেম হয়। আর ভয়েসটা দিতে পারিনি কারণ প্রবলেম করছিলো তখন, সেই জন্য ভয়েসটা আলাদা করে দিচ্ছি। যাই হোক, দেখো ছাড়বে ট্রেন, এবার পঁয়ত্রিশে ছাড়বে, দেখতে থাকো। সো ফাইনালি গাইস ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেন ছাড়ার টাইম হলো দুটো পঁয়তাল্লিশ, গ্যালোপিং হাওড়া গ্যালোপিং। আর এই দেখো কাটোয়া স্টেশন পার হচ্ছে কেবল। অ্যান্ড then এত গরম বাপরে, দাঁড়িয়েছিল, এবার ট্রেনটা চলছে, ঠান্ডা হবে কি জানি না, চলো দেখতে থাকি। সো বন্ধুরা ট্রেন ব্যান্ডেল ঢুকবে, ট্রেনের মধ্যে ভিড় যেটুকুই আছে গরম সলিড। সো বন্ধুরা ব্যান্ডেলে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, ব্যান্ডেলে দাঁড়ানোর পর ছাড়িয়ে দিল ট্রেন, বাট তোমাদের দেখাইতে পারলাম না সেরকম। এটা গ্যালোপিং যেহেতু সব স্টেশন ধরে না, ব্যান্ডেলের পর থেকে সব স্টেশন ধরে না। চলো কীরকম ভিড় সেটা তোমাদের দেখাই, সাইড করে সেরকম দেখাই। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভিড় মোটামুটি ভালোই আছে, ব্যান্ডেলে অনেকে নেমে পড়েছে, সেই জন্য ভিড়টা কমেছে একটু। তারপর বন্ধুরা এই বোরিং জার্নিতে ট্রেন ফাইনালি হাওড়া ঢুকছে, লিলুয়া পার করলো। সো প্রচণ্ড গরম ছিল, চলো নেমে কথা হচ্ছে।
তো ফাইনালি গাইস হাওড়া স্টেশন পৌঁছে গেছি। অ্যান্ড then ছটা ট্রেনের টাইম ছিল ছটা পনেরো, পাঁচ মিনিট লেট, ছটা কুড়িতে। চলো ব্যাক ক্যামেরায় দেখায় কীরকম ভিড়।
বেরিয়ে গায়ে বেরিয়ে
ব্যাক ক্যামেরায় দেখতে পাচ্ছ ভিড় কীরকম লোক যাচ্ছে পিঁমড়ের মতো। বেশি হাঁটতে হবে না বলেই সামনের বগিতে চেপেছিলাম। চলো বেরিয়ে কথা হচ্ছে। সো বন্ধুরা হাওড়া স্টেশন থেকে বেরিয়েছি ফুট ব্রিজে, বাট যা ভিড় আমি ঠিক মতো দেখাতে পারছি না। চলো বেরিয়ে যাই, দিয়ে কথা হচ্ছে।
সো গাইস স্টেশন থেকে বেরিয়ে পড়েছি। অ্যান্ড then বাস ধরার জন্য রুমে যাব, বাস ধরার জন্য। আর বাস ধরি, এবার বাসের অনেক রকম নাম আছে। আর আমার রুটের ভিআইপি কেষ্টপুরের বাস ধরবো এল টোয়েন্টি থার্টি এইট, মানে এল দুশো আটত্রিশ। সো দেখি ওই বাসটা কোথায় দাঁড়িয়ে আছে। দেন দেখতে পাচ্ছ হাওড়া ময়দানের মধ্যে আছি। দেন ওইদিকে সব বাস লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। দেখা যাক এল দুশো আটত্রিশ বাসটা কোথায় আছে খুঁজি। সো গুটি গুটি পায়ে এগিয়ে যায় রুমের দিকে, দেখাতে পারিনি সব। সো চলো দেখতে যাই, যে কথা হচ্ছে। হচ্ছে হাওড়া ব্রিজ বাস ধরে বাস স্ট্যান্ড। সো এল দুশো আটত্রিশটা খুঁজছি এবার কোন স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। দেন চলো চলো যাই।
সো ফাইনালি এল দুশো আটত্রিশ বাসটিকে পেলাম অনেক খোঁজাখুঁজির পর। অ্যান্ড then বাসটা ছাড়লো সাতটার সময়। সো দেখতে যাচ্ছে হাওড়া ব্রিজের ওপর চলে যাচ্ছে বাসটা। দেন জানি না কটার সময় পৌঁছাবে, যত সম্ভব সাড়ে আটটার সময় হয়তো পৌঁছাবে কেষ্টপুর, যেহেতু এই টাইমে রাস্তায় খুব জ্যাম থাকে। চলো দেখি, দেখতে থাকো, সঙ্গে থাকো, আরও কি দেখতে পাই আর তোমাদের দেখাতে পাই। এবং এল দুশো আটত্রিশ বাসটি বিধাননগরের উপর দিয়ে বড় বাজার হয়ে যায়, সময় নেয় না, সেই জন্য এই বাসটি যাওয়া, না হলে অন্য বাসও অনেক সময় নিয়ে নেয় যেতে। সো দেখতে পাচ্ছ গরমে অবস্থা আমার খারাপ, বাস জ্যামে আটকে পড়েছে, কি আর বলবো। এই সময় জ্যামটা খুব বেশি হয়, আবার দুর্গাপূজার সময়। দেন এত গরম কি বলো, ঘেমে অবস্থা খারাপ আমার পুরো। সো দেখতেই পাচ্ছ সিগন্যাল দাঁড়িয়ে আছে আর জ্যাম কেমন লেগে আছে। দেখতেই পাচ্ছ গাড়ি, কত গাড়ি, সেম জ্যাম তো জ্যাম, পুরো রোড জ্যাম থাকে, সিগন্যাল পড়ে আছে সেই জন্য। সো বন্ধুরা রাস্তায় যেতে যেতে একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পেলাম। এটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটার নাম হলো খান্না বাজার। এখানে শুধু কাপড়ের মেলার বাজার মতন বসে আছে বাপরে, মানে এ টু জেড হোলসেলার, খুচরো পাইকারি সব রকম কাপড়ের দোকান, মানে শেষ করে পারবে না, এত দোকান আছে এখানে। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ আবার একটা জ্যাম লেগে গিয়েছে, আর কিছুক্ষণ পরেই নাম বসালো, নেমে কথা হচ্ছে।
সো ফাইনালি নেমে পড়েছি। চলো এদিকে ওভারব্রিজ দিয়ে যাবো না, দেন
ফুট ব্রিজ দিয়ে যাবো। সো চলো আটটা দশে নেমে পড়েছি, তাও ভালো। চলো দেখা যাক কি হয় হয়।
আটটার সময়। সো ফাইনালি নেমে পড়েছি। অনেক সময় লাগলো, অনেক টাইম লাগলো ভাই, এত জ্যাম এত জ্যাম। চেষ্টা আটটা বেজে গেল। চলো রুমে পৌঁছা, রুমে গিয়ে কথা হচ্ছে।
আন্ধেরা আর আধেরা, চারিদিকে অন্ধকার, কেননা সামনে ফ্ল্যাশ লাইট নেই, সেরকম দেখতে পাবে না।
রাত্রেবেলায় কিছু দেখতে পাবে না তেমন,
চলো হাঁটতে থাকি, আর কিছুক্ষণ পরে আমি রুম পৌঁছে যাবো।
তাও দেখানোর চেষ্টা করব।
তো রুমে ঢুকে কথা হচ্ছে, কি আর বলবো, মানে এত গরম, প্রচণ্ড গরম, সেই
রুম ফাইনালি অনেক দিন পর এলাম, অনেক দিনের লং টার্মের ছুটিতে বাড়িতে বসেছিলাম।
চলো আর কিছুক্ষণ পরে ঢুকে যাবো।
চলো যাই, অনেক টাইম লেগে গেল, বাপরে বাপ, সব আন্ধেরা আন্ধেরা।
সো চলো কিছু দেখতে পাবে না, ফালতু দেখে লাভ নেই, তাই রুমে ঢুকে গিয়ে একবারে তোমাদের সাথে কথা হচ্ছে।
চলো রুমে পৌঁছে গিয়ে কথা হচ্ছে, সেরকম কিছু দেখাতে পারিনি। সো চলো রুমে যাই, দিয়ে কথা হচ্ছে।
সো ফাইনালি গাইজ ভাই অনেক কষ্টের পর রুমে পৌঁছালাম। অ্যান্ড then ভালো করে তোমাদের সেরকম দেখাতে পারিনি বাইরে কীরকম, কেননা প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে বাসে, সেই জন্য ক্যামেরাটা সেরকম ঠিকভাবে করতে পারিনি। এবং তোমাদের আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম একটা সময় এবং রুম পৌঁছেছি আটটা কুড়িতে। কাল সানডে ছিল যেহেতু, সেই জন্য আমি একটা সময় বেরিয়েছিলাম। আজ কাল মন্ডে, কাল সোমবার, সোমবার থেকে জয়েন করবো। দেন যাই হোক, সব কিছু দেখাতে পারিনি ভালো, যেটুকু একটু একটু দেখিয়েছি। দেন যদি ভিডিওটি ভালো লাগে সো লাইক করে দিও, কমেন্টস করে দিও কীরকম লাগিয়েছে জানি। সো যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দিও, কীরকম লেগেছে সেটা কমেন্টসে জানিও। অ্যান্ড ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। অ্যান্ড চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বিভিন্ন ধরনের ব্লগ এবং মজার মজার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিও। সো বন্ধুরা, দেখা হবে একটা নতুন মজার ভিডিওতে, আসতে চলেছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, সাপোর্ট করো, অনেক রকম ভিডিও দেখতে পাবে। সো দেখা হচ্ছে পরের একটা নেক্সট ভিডিওতে। এদিকে দেখো আমার রুম, রুম ছিলাম না কতদিন, সেই দেখো হচ্ছে আমার রুম অ্যান্ড then দরজা। চলো দেখা হবে পরে একটা নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।